সুপ্রিয় বন্ধুরা, গতকাল 27শে নভেম্বর রোজ মঙ্গলবারে চট্টগ্রামে তরুণ অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফকে ইসকন সমর্থকরা কুপিয়ে এবং বিভিন্নভাবে তাকে জখম করে মৃত্যুর মুখে ঢেলে দেয়। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, ইসকন সমর্থকরা হলেন সনাতন ধর্মাবলম্বীরা, অর্থাৎ হিন্দু ধর্মের লোকেরা। প্রিয় বন্ধুরা, তরুণ এডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে তাদের সাথে জড়িত থাকা সাতজনকে আজ বুধবার গ্রেপ্তার করা হয়েছে। সঠিক তথ্য ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাদের বিচার করা হবে এবং কি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল আসামিকে গ্রেপ্তার করে তার সঠিক বিচারের দাবি জানিয়েছেন তার পরিবার এবং সকল দেশবাসী। বিজ্ঞ আদালতের কাছে আমাদের একটাই দাবি, যাতে এরকম ঘটনা দ্বিতীয়বার আর না ঘটে এবং কি তার সঠিক প্রমাণের ভিত্তিতে বিচারের দাবি জানাচ্ছি এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া এবং প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দান করেন এবং কি তার পরিবারকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।